সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান এবং অনলাইন জগতের নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান Popular Incubator. এই প্রতিষ্ঠানটি সকল খামারিদেরকে সর্বোচ্চ ভালো কোয়ালিটি ইনকিউবেটর মেশিন দিয়ে আসতেছে। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো 80 ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে সবচেয়ে বহুল পরিচিত XHW3001 original controller এবং সাথে ব্যবহার করা হয়েছে ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। এখানে ব্যবহার করা হয়েছে সবচেয়ে ভালো মানের হাইগ্রোমিটার। এই হাইগ্রোমিটারের মাধ্যমে আপনারা ইনকিউবেটরের ভিতরে তাপমাত্রা প্লাস আর্দ্রতা আপনারা পরিমাপ করতে পারবেন। দেখতে পাচ্ছেন মেশিনটি কত সুন্দর এবং কতটাই মজবুত। তো এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে ভালো মানের একটি প্লাগ ব্যবহার করা হয়েছে মেশিনটিতে। অনেকে দেখা যায় নর্মাল প্লাগ ব্যবহার করে, কিন্তু আমরা এই পপুলার প্রতিষ্ঠান সকল পার্টসগুলো আমরা ভালো কোয়ালিটি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন ভালো মানের কাভার তার আমরা ব্যবহার করেছি এই মেশিনটিতে। এখন আমি আপনাদেরকে মেশিনের ভিতরের অবস্থা দেখাবো, কি কি আমাদের মেশিনে পার্টস ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু একটি ভাল্ব, সাইডে একটি ভাল্ব ব্যবহার করা হয়েছে। আপনারা দেখেন যে কত সুন্দরভাবে মেশিনগুলো আমরা তৈরি করেছি। দেখতে পাচ্ছেন কত ভিতরে কোনো আপনার কোনো তারটা কোনো বের করা নাই, সম্পূর্ণ ফিনিশিং অনেক সুন্দর করে আমরা করে দিচ্ছি। এখানে ভালো মানে একটি হোল্ডার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। পাশে একটি ফ্যান ব্যবহার করা হয়েছে, ডিসি ফ্যান, আর এখানে একটি সেন্সর আছে। তো মেশিনটি সম্পূর্ণ সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আপনার কাজ হলে মেশিনটিতে আপনি ডিম বসাবেন এবং আপনি সকাল দুপুর রাত তিন বেলা আপনি ডিমগুলো একটু ঘুরিয়ে দিবেন। আর এখানে তাপমাত্রা সে অটোমেটিক নিজে নিজে কন্ট্রোল করবে। যখনই 37.7 ডিগ্রি তাপমাত্রা আসবে তখনই অটোমেটিক লাইটটা অফ হয়ে যাবে। যখনই তাপমাত্রা কমতে কমতে 37.2 হবে তখনই অটোমেটিক লাইটটা জ্বলে উঠবে। শুধু আপনার কাজ হলো ডিমটা আপনি টাইম মতো উল্টিয়ে দিবেন। আর 1 থেকে 18 দিন পর্যন্ত মুরগির ক্ষেত্রে আপনার আর্দ্রতা প্রয়োজন 55 থেকে 65%, এর ভিতরে আর্দ্রতা রাখলেই হবে। পরবর্তী লাস্ট 3 দিন, মানে ডিম ফোটার লাস্ট 3 দিন আপনারা 18 থেকে 21 দিন পর্যন্ত আর্দ্রতা প্রয়োজন 75 থেকে 85%। এভাবে আপনারা ম্যানেজমেন্ট করলে যদি আপনার ঠিকভাবে ম্যানেজমেন্ট ভালো হয় পরিচালনা, তাহলে আপনি মেশিন থেকে 85 থেকে 95% রেজাল্ট পর্যন্ত আপনি পেয়ে থাকবেন। আশাবাদী আমাদের অনেক খামারি যারা আমাদের থেকে এই প্রতিষ্ঠান থেকে মেশিন সংগ্রহ করছে, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমাদের এই মেশিন থেকে 85% থেকে 95% পর্যন্ত তারা হেসিং রেজাল্ট পেয়েছে। আমরা সবসময় এই প্রতিষ্ঠান Popular Incubator সর্বোচ্চ ভালো মানের ইনকিউবেটর মেশিন দিয়ে আসতেছি এবং সব সময় আমরা সঠিক পরামর্শ দিয়ে আসতেছি।
আমাদের লক্ষ্য উদ্দেশ্য এটি, আমরা চাই সকল উদ্যোক্তা, সকল খামারি ভাই ও বন্ধুরা তারা যেন ইনকিউবেটর ক্রয় করে তারা যেন সফলতা অর্জন করতে পারে, আমি সেই কামনা করতেছি। তো দর্শক বন্ধুরা, আমাদের কাছে আপনার সকল ধরনের semi automatic incubator machine, full automatic, আমাদের এখান থেকে সকল ধরনের 56 ডিমের ফুল অটো, 276 ডিমের 500, 1000, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা আমাদের থেকে মেশিন সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা মেশিনটি অর্ডার করে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র প্রথমে আপনার ডেলিভারি 150 টাকা চার্জ পে করবেন বিকাশ বা নগদে, বাকি টাকা আপনি পণ্য হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে আপনি পরিশোধ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যাদের এই ধরনের ভালো মানের উন্নত মানের মেশিন প্রয়োজন, এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।